আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছেন আসলে কোন বিষয়ে ভিডিও করব। চায়না থেকে যে ইম্পোর্ট করা মেশিনটা, তো আসলে খুব সহজে ঘাস ব্লেন্ডার করে মুরগি খাওয়ানো যায়, অল্প খরচে মুরগি পালন করা যায়। সেটাই তৈরি করছি আমি বাংলাদেশে ইনশাল্লাহ। তো এটা আমি একজনকে আসলে যে ইম্পোর্ট করে আনছে, বলে কি ভাই যে দাম তার থেকে বেশি প্লেইং ভাড়া দিয়ে হয়েছে ডাবল টাকা, আট হাজার টাকা দাম চাইছে, মাত্র চার হাজার টাকায় আমি বিক্রি করতেছি। যদি কারো লাগে যোগাযোগ করবেন। আগে মেশিনটা সম্পর্কে দেখেন কিভাবে কি বানাইছি, একদম শুরু থেকে তৈরি করতে আমার অনেক পরিশ্রম হয়েছে ইনশাল্লাহ। তারপরও খামারির আমি চাই চার হাজার টাকায় যদি আমি তাদেরকে দিতে পারি, আট হাজার টাকার মাল চার হাজার টাকা তাদের সেভ হবে, আমার পেলিং ভাড়া অর্ধেক লাগে নাই। আমি বাংলাদেশে ঘুরে ফিরে বানাইছি ইনশাল্লাহ। তাহলে আপনাদের সাড়া পাইলে ব্যাপকভাবে আরও বানাবো ইনশাল্লাহ, খামারিদের হাতে তুলে দিব। দেখেন এটা একদম খুব সহজে গাছ সেলাই করে, আপনার যদি একটা ফিট মেশিন থাকে তাহলে আপনি সেলাইটা খাবারের সাথে মিশ করে ফিট বানাইতে পারবেন খুব সহজে।
লাইন তাই দেখাই।
আপনি যদি মেশিন ফিট বানানো নাও কিনেন তাহলে এইভাবে সেলাই করে ঘাস পাতা, তরুলতা, পাতাকপি এগুলা কিন্তু মাঠে ঘাটেই পাওয়া যায়। আমি কিন্তু আনছি বলবো, আপনাদেরকে আজকে সেলাই করে দেখাবো মেশিনটা আমি তৈরি করছি কীভাবে, সেই প্রক্রিয়া আসলে অনেক খাটাখাটনি। আগে একটা ব্লেড বানাইছি, আমার বাসায় একটা বালতি ছিল, সেই বালতি দিয়ে তৈরি করছি। একটা স্ট্যান্ড লাগে, সেই স্ট্যান্ডটা আসলে আপনার ওই লোহার একটা স্ট্যান্ড, ওইটার উপরে দেখেন মেশিনটা রাখা হয়েছে। তো সেইভাবে আসলে প্রক্রিয়া করে বানাইতে হয়। তো ঘাস পাতা তরুলতা সেলাই করে একদম মুরগিকে খাওয়ানো যায়। তো যেভাবে আসলে আপনাদেরকে আমি দেখাই ব্লেডটা কীভাবে তৈরি করছি, দেখেন এইভাবে দিনের পর দিন আসলে দুই তিন দিন ঘুরে কামার খুঁটিয়ে আসলে এই ব্লেডটা বানানো হয়েছে। এই কামার দিয়ে এই ব্লেড, চারটা ব্লেড বানানো হয়েছে প্রক্রিয়ার মাধ্যমে। তারপরে আপনার এটাকে সুন্দর করে ধারালো করা হয়েছে।
হ্যাঁ,
ধারালো করার পরে যাই আপনার মেশিনটা তৈরি করার জন্য একটা মোটর কিনতে হয়েছে, একটা বালতি লাগছে। এই বালতিটাকে দেখেন মাঝখানে ফুটো করে মোটরটা সেট করে তারপরে আপনার এই ব্লেডটা শুধুমাত্র কামার পর্যন্তই কিন্তু শেষ না, কামারের পরে এই ব্লেডটা আসলে এখানে আইনা আপনার ঢালাই দিতে হয়েছে।
আর কি খাবার তুমি দেখায় আবার
ঢালাই দেওয়ার পরে পরিষ্কার করে এটাকে আবার ফিটিং করতে হয়েছে এই বালতির ভিতরে।
উপর দেখা খেয়ে দিয়েছে বেশি গাড়ি ফেলানি।
এই বালতিতে অলরেডি আমি কিন্তু দুইটা ঘাস সেলাই করে দেখছি যে কি অবস্থা।
তুমি খাইছে আল্লাহ
দেখেন পিছনে মোটরটা লাগাইছি, এটা নিচে এই স্ট্যান্ডটা আসলে তৈরি করতে হয়েছে।
দেন লাগে কত দেন।
স্ট্যান্ডটা ওই যে দেখেন গোল করে গোল আকারে বানাইছি। এই স্ট্যান্ডটা মনে করেন যে খুব যত্ন সহকারে বানানো হয়েছে। দেখেন অনায়াসে বসে থাকবে বালতিটা, যেহেতু নিচে মোটর, আপনার বালতিটা তো আর খালি জায়গায় বসবে না, এই কারণে স্ট্যান্ডটা বানানো। ব্লেডটা আসলে তৈরি করা হয়েছে, চারটা ব্লেড দিয়ে তৈরি করা হয়েছে ব্লেডটা। ইনশাল্লাহ খুব সহজেই এটা গাছ সেলাই করা যাবে। আপনাদেরকে আমি সেলাই করে দেখাবো। আমার কাছে আছে পাতাকপি, তারপরে কচুরি, লতা পাতা, ঘাস এবং কি ফিড, কয়েকটা দ্রব্য দিয়ে আসলে আপনাদেরকে আমি আজকে ফিড তৈরি করে দেখাবো। মুরগিকে অনায়াসে খাবেন খুব অল্প খরচের মাধ্যমে আপনারা কীভাবে মুরগি পালন করবেন। আসলে মূলত মুরগি পালন করতে হলে বর্তমানে ফিডের যে অবস্থা, ফিডের যে দাম, আপনার দাম যদি আপনি ওই দামে কিনা খাওয়ান ফিড, তাহলে আসলে মুরগি পালন করে আদৌ সম্ভব না। আমি একটা শেডে মুরগি পালন করছি, দেড় মাস দুই মাস পর্যন্ত পালন করে আসলে দুই চার পাঁচ হাজার টাকা লাভ হবে কিনা ফিড খাওয়ায়। এই কারণেই আসলে এই মেশিনটা তৈরি করা। দেখেন এই যে একটা কচুরি ধরছি, প্লেটটা চালাই দিছি, অনায়াসে দেখেন কুচি কুচি হয়ে গেছে মিনিশের মধ্যে। খুব হাই স্পিড ফুল স্পিডে মেশিনটা চলে, একদম কুচি কুচি হয়ে গেছে ঘাসটা। দেখেন এভাবে আপনারা পুকুরে, মাঠে ঘাটে ঘাস, তরুলতা পাতা, কচুরি কচুরি খাইলে কিন্তু মুরগি ইনশাল্লাহ খুব ভালো ওয়েটফুল হয়।
খাবে এভাবে দিতে পারবেন।
যারা মাংসের জন্য করবেন বিশেষ করে তারা কচুরি খাওয়াইতে পারেন, অনেক উপকারে আসবে। তারপরে আছে আমার কাছে পাতাকপি, বাজার থেকে যখন দশ টাকা পনেরো টাকা কেজি পাতাকপি পাওয়া যাবে তখন আইনে খাওয়াবেন। যেহেতু আমি এটা ভিডিও করার জন্য আনছি, তারপরেও আমার কাছ থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি নিচ্ছে। তারপরেও এক কেজি খাবারের দাম সত্তর টাকা, সেখানে যদি পাতাকপি তিরিশ টাকায় পাওয়া যায়, পঁয়ত্রিশ টাকায় পাওয়া যায়, তাও তো একটা খরচ কম। তো দেখেন কীভাবে সেলাই হয়েছে, একদম কুচি কুচি হয়ে গেছে ঘাস। দেখেন একদম খুব সহজেই আসলে এটা নিজে তৈরি করছি, খুব সুন্দর হয়েছে মেশিনটা। অফ করলাম। তো ঘাসগুলো আসলে এটাকে আসলে বেশি করে একদম যে আপনি বালতি ভরে করতে পারবেন তা না, অল্প অল্প করতে হবে। যাদের আসলে দশটা বিশটা মুরগি, কয়েকবারে আমি এটা সেলাই করছি। তো এভাবে সেলাই করার পর দেখেন একটা বলের মাধ্যমে রাখছি অনেকগুলা খাবার। এখানে আমি যে খাবারগুলো পাবো, আপনি যদি চকের থেকে আসলে ঘাস পাতা তরুলতা আনেন, এগুলো ফ্রিতে একদম খাবার আপনি বিনা খরচে পেয়ে যাবেন। একদম সেলাই হয়ে গেছে, ঘাসটা খাওয়ার যোগ্য। আর মুরগি কিন্তু ঘাস পাতা তরুলতা এগুলা খায়, এটা যারা ছেড়ে মুরগি পালন করে তাদের আসলে জানা আছে যে এগুলো আসলে একটা আলাদা প্রোটিন থাকে। যেহেতু এটা একটা প্রোটিন, খাদ্যটা একদম খারাপও না, আপনার ফ্রিতে খাবারটা পাইতেছেন অনায়াসে। এখানে আপনার খাবার মান সম্পন্ন থাকবে, প্লাস আপনার খাবার খরচ ফিফটি পার্সেন্ট কমে যাবে আপনি যদি এইভাবে খাইতে পারেন। যার আসলে বিশ পঞ্চাশটা মুরগি সবচেয়ে তার এই মেশিনটা প্রয়োজন, তাদের জন্য আসলে অ্যাভেলেবেল। যাদের হাজার হাজার মুরগি তারা আসলে এর থেকে বড় মেশিন নিতে পারেন। এটা আসলে সাধারণ যারা অল্প মুরগি পালন করে তাদের জন্য এটা খুব বেটার। দেখেন এটা আসলে খুব সুন্দর করে সেলাই করা যায়। আমি কিন্তু এটা মূলত বানাইছি যে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, অবশ্যই অর্ডার করতে হবে। এক সপ্তাহ নাগাদ অর্ডার নিব, তারপরে ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দিব। মাত্র চার হাজার টাকায় মেশিনটা দিতেছি, আগেই বলছি। আপনারা যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমার কোনো অন্য ভিডিওতে নাম্বার থাকবে অবশ্যই, এটাও দেওয়ার চেষ্টা করব নাম্বারটা। তো দেখেন আসলে কীভাবে সেলাই হইতেছে ঘাসটা, খুব সহজে খুব দ্রুত ব্লেডটা আসলে চলে। তারপরে কিছু ফিড দিয়ে দিছি এটার মধ্যে।
ফিড দিয়ে মিশ্রণ করে এখন আমি আসলে মুরগিকে খাওয়াবো। দেখবেন এইভাবে যদি কিছুটা ফিড এদের সাথে ঘাসের সাথে মিশ্রণ করে দেন, এগুলো আমি ডিম পাড়া মুরগির জন্য তৈরি করলাম। অনেকগুলা খাবার হয়েছে, মাত্র অল্প কটা খাবার নিছি চীনা খাবার, আর বাকিটা কিন্তু আমার এই ঘাস পাতা, তরুলতা, পাতাকপি, কলি শাক, কচুরি, দুবলা ঘাস এগুলা দিয়ে আসলে সেলাই করে এখন আমি মিশ্রণ করছি। তো মুরগিকে এখন খাবার দিব, খুব সহজেই আসলে মুরগি খাবে, আপনারা দেখবেন। আর কিছু ঘাস পাতা দিয়ে নেই, যে ঘাস পাতা, তরুলতা যেগুলো আসলে চেষ্টা করবেন এগুলো আসলে লতা পাতা সহ একবারে দিয়ে দিলে কিন্তু এটা মেশিনে আসলে ঝরাই যাবে। যেহেতু এটার গিয়ার বক্স গিয়ার বক্স নাই, এটা সরাসরি চলে, তাহলে আপনার আটকে গেলে ওটা চলবে না। পাতাগুলা বিশেষ করে দিবেন, ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করবেন, যে একদম লতা পাতা সহ দেওয়া যাবে না, লতা পাতা দেওয়া যাবে। হ্যাঁ, ঘাস পাতা তরুলতা দেখেন দিতেছি, এটা কিন্তু অনায়াসে দেখেন এটা কিন্তু একদম সবুজ ঘাস, দুবলা ঘাস যাকে বলা হয়, সেই ঘাসগুলা দিচ্ছি। এগুলো সেলাই করা হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে থাকেন, আসলে আপনাদেরকে একটু দেখাই যে জিনিসটা কত সুন্দরভাবে মেশিনটা আসলে নিজেই তৈরি করছি। যে দেখেন স্ট্যান্ডটা আসলে এটা তার কারেন্টের মাধ্যমে কিন্তু আপনারা চালাইতে পারবেন, ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন না, তো সম্পূর্ণ কারেন্টে চলবে। আর কিছু ঘাস দিয়ে নিলাম, দেখা যায় খাদ্যের পরিমাণটা বেশি হয়ে গেছে, এই কারণে আর কিছু ঘাস পাতা দিলাম যাতে করে আর একটু খাবারটা বাড়ে। তো আমার ছেলেটা আসলে সাথে সাথে হেল্প করতেছে, বাবা এটা করো এটা করো, সেও মেশিনে দিতেছে। তো না এসে আসলে ঘাস পাতা তরুলতা দিয়ে ফিট তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আমার মুরগি যেগুলো প্যারেন্টস, একদম তিনতলায় চলে আসলাম মুরগিগুলাকে খাবার দেওয়ার জন্য। মুরগিগুলা অনায়াসে খাবে। আমি একটু পরে এসে দেখি ভাই এটা বয়সটা পরে দিতেছি, একটা পাতাও নাই, মানে এত সুন্দরভাবে এরা খাইছে, একটা পাতাও নাই। আমি খাবারের পাত্র হিসেবে কিন্তু চার সাইডে যে পাইপগুলো আছে ওগুলো বাইন্ধে দিছি, যেহেতু আমার অল্প জায়গায় মুরগি বেশি এখানে, এই কারণে আসলে খাবারের পাত্রগুলো ঝুলাই দিলে মুরগি জায়গা কম হয়ে যায়, এই কারণে আমি চার সাইড দিয়ে কিন্তু পাইপগুলো বাইন্ধে দিছি। তো সেই পাইপে আসলে খাবারগুলো দিয়ে দিব। মুরগিগুলো আসলে দেখেন কীভাবে আসছে খাওয়ার জন্য। তো আপনারা যদি এইভাবে খাবার তৈরি করেন ইনশাল্লাহ আপনাদের অনেক খরচ কমে যাবে। তো মেশিনটা আপনি নেন বা না নেন কোনো সমস্যা নেই, ঘাস পাতা তরুলতা আপনি যদি বড়িতে কাইটে খাইতে পারেন তাও আপনার কিন্তু খাবার খরচ অনেক কমে যাবে। এভাবে যদি খাবার খরচ কমায় যদি আপনি মুরগি পালন করতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন, হোক প্যারেন্টস হোক বা ডিমের মুরগি হোক সে মাংসের মুরগি, যে কোনো মুরগি আপনি পালন করতে পারবেন। এইভাবে খাবার খরচ খুব কমাবেন খুব সহজেই ইনশাল্লাহ। মেশিনটাও খুব সহজেই আপনি নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে বাকি টাকা আপনি হাতে মাল পাওয়ার পরে দিবেন ইনশাল্লাহ। আর আপনি যোগাযোগ করে দেখবেন অন্য জায়গায় আট হাজার টাকায় মেশিনের মূল্য নেবে।
সেম মেশিন আট হাজার টাকা নেবে। আরও আমার মেশিনে পাওয়ারফুল দেশি প্রক্রিয়া আপনি ঠিক করতে পারবেন। আর চায়নার যেইটা আপনি ওইটা ঠিক করতে এখানে আপনার বেশি টাকা লাগবে, এখানে আপনার বেশি টাকা লাগবে না। এটা বাংলাদেশেই তৈরি, আমি নিজেই তৈরি করছি, যেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নিয়েছি করে না।
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।